দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
আপকি বার দেশি পোশাক, ডাক্তারদের সমাবর্তনে কালো রোবের নিষেধাজ্ঞা কেন্দ্রের। বিদেশি রীতি অনুযায়ী কালো রোব ও কালো টুপি পরে পড়ুয়াদের সমাবর্তন অনুষ্ঠান আর নয়। এখন থেকে ডাক্তারি পড়ুয়াদের সমাবর্তন অনুষ্ঠানে পড়তে হবে ভারতীয় পোশাক। শুক্রবার এই মর্মেই দেশের সমস্ত কেন্দ্র পরিচালিত মেডিকেল কলেজকে চিঠি পাঠালো কেন্দ্র সরকার। ওই পোশাক পাশ্চাত্য সংস্কৃতির বাহক, এমনটাই অভিযোগ তুলে বাতিল করা হচ্ছে সমবর্তনের চিরাচরিত পোশাক। সূত্রে খবর, এই মর্মে কেন্দ্র পরিচালিত দেশের সব মেডিকেল শিক্ষা প্রতিষ্ঠানগুলির প্রধানকে চিঠি পাঠিয়েছে স্বাস্থ্য মন্ত্রক, যেখানে জানানো হয়েছে স্বাস্থ্য মন্ত্রকের অধীনে থাকা মেডিকেল প্রতিষ্ঠানগুলির সমাবর্তনে পড়ুয়াদের কালো পোশাক এবং কালো টুপি পরার রীতি রয়েছে। এই পোশাকের উৎস মধ্যযুগের ইউরোপ। ব্রিটিশরা তাদের উপনিবেশগুলিতে এই পোশাক চালু করেছিল। ফলে এই রীতি ঔপনিবেশিক ব্রিটিশ শাসনের উত্তরাধিকার বহন করে। এহেন রীতি বদল হওয়া প্রয়োজন। ভারত নিরপেক্ষ নয়, শান্তির পক্ষে। যুদ্ধবন্ধে জেলেন্সকিকে পুতিনের সঙ্গে আলোচনার পরামর্শ মোদীর। আড়াই বছর পেরিয়ে গেলেও থামেনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ। আর কামানের গর্জনের মধ্যেই ঐতিহাসিক ইউক্রেন সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিয়েভে পৌঁছে বৈঠক করেছেন সে দেশের প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে। ভারত নিরপেক্ষ নয়, শান্তির পক্ষে। আর এই শান্তি ফেরাতে জেলেন্সকিকে পুতিনের সঙ্গে আলোচনায় বসার কূটনৈতিক পরামর্শ দিয়েছেন নরেন্দ্র মোদী। যদি দুদেশ বৈঠকে বসে তাহলে সব রকম সাহায্য করবে দিল্লি। ইউক্রেনের ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বকে সম্মান জানিয়ে কথা দিয়েছেন নম। লক্ষ্য দুষ্কৃতি তৈরি করা, চুরি ডাকাতির প্রশিক্ষণ দেওয়া হয় এই স্কুলে। চলুন দেখে নিই।
দুষ্কৃতি তৈরি স্কুল, গ্রামের কচি কাচাদের শেখানো হয় চুরি, ডাকাতি সহ নানান অপরাধমূলক কাজ। মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল থেকে একশো সতেরো কিলোমিটার দূরে এমনটাই তিন গ্রামের সন্ধান পেল পুলিশ। কাদিয়া, গুলখেদি এবং হুলখেদি এই তিন গ্রামই এখন মধ্যপ্রদেশের খবরের শিরোনামে। শুধু দুষ্কৃতি তৈরির প্রশিক্ষণই নয়, এমনই পরিস্থিতি এখানে যে গ্রামে ঢুকতে রীতিমতো ভয় পায় পুলিশও, আর ঢোকা তো পরের কথা, কাছাকাছি চলাফেরা করাও যেন আতঙ্কে পরিণত হয়েছে। অবাক করা পুলিশের তথ্য বলছে, বারো থেকে তেরো বছরের কম বয়সী শিশুদের বাবা মায়েরাই অপরাধমূলক কাজকর্মের প্রশিক্ষণের জন্য এই গ্রামে পাঠায়। অভিভাবকরা আগে দেখা করেন এই স্কুলের গ্যাংয়ের নেতাদের সঙ্গে, তারপর ঠিক হয় তাদের সন্তানদের কোন ধরনের দুষ্কৃতি তৈরি করবেন তারা এবং সেরা প্রশিক্ষণ কারা দেবে সেই ব্যবস্থা করার পর রীতিমতো দুই থেকে তিন লাখ টাকা ফি দিতেও পিছপা হন না তারা। শিশুদের বিভিন্ন অপরাধমূলক দক্ষতা শেখানো হয়, যেমন পকেট মারি, ভিড় এলাকায় ব্যাগ ছিনতাই, কিভাবে দ্রুত দৌড়ানো যায়, কিভাবে পুলিশকে এড়িয়ে পালানো যায়, এমনকি ধরা পড়ে গেলে মার সহ্য করার ক্ষমতা বাড়ানোরও পাঠ দেয়া হয় এই স্কুলগুলিতে। এই তিন গ্রামের অন্ধকার দিকটির খবর প্রকাশ্যে আসে জয়পুরে এক বর্ণাঢ্য বিয়ের অনুষ্ঠানে চুরির ঘটনাকে কেন্দ্র করে, আর তারপরই হাড় হিম করার তথ্য আসে পুলিশের কাছে। সানি দেওলের সঙ্গে এবার একই ফ্রেমে বরুণ ধাওয়ান আসছে বর্ডার টু। বলিউডের জব্বর খবর, এবার সানি দেওলের সঙ্গে একই ফ্রেমে দেখা যাবে বরুণ ধাওয়ানকে। সুখবর শেয়ার করে বরুণ লিখলেন, আমার সবচেয়ে প্রিয় নায়কের সঙ্গে জুটি বাঁধছে, দারুণ ব্যাপার। বাইশ বছর পর বড় পর্দায় ফিরে বক্স অফিস কাঁপিয়ে দিচ্ছে তারা সিং। চারশো কোটির মাইলস্টোন ছুঁয়ে ফেলেছে গাদার টু। তারপর থেকে প্ল্যানিং ছিল বর্ডার টু ছবি তৈরি করার, সেই মতো এবার প্রস্তুতিও শুরু। বর্ডার সিনেমায় মেজর কুলদীপ সিং এর চরিত্রে অভিনয় করেছিলেন সানি দেওল। সে বছরের সবচেয়ে সফল ছবি ছিল জেপি দত্তর এই মুভি। ছবির গান এখনো জনপ্রিয়। স্বাধীনতা দিবসে এই ছবির কথা স্মরণ করে সকল অনুরাগীরা। সূত্রের খবর, এবার উনিশশো একাত্তর সালে ভারত পাক যুদ্ধের প্রেক্ষাপটের কাহিনী সাজানো হবে, আর তাতে অবশ্যই সানি দেওল থাকবে মুখ্য চরিত্রে। এই খবরের সঙ্গে শেষ করলাম নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।